অসহায় মানুষকে সাহায্য ন করে, ক্ষতিগ্রস্ত মানুষকে, অর্থে কষ্ট পাওয়া মানুষকে, দরিদ্র মানুষকে, হতদরিদ্র মানুষকে, বেকার যুবককে, গরিব বেকার যুবককে কর্মসংস্থান সৃষ্টি না করে আপনি মসজিদ নির্মাণ করার জন্য পাগল হয়ে গেছেন না? মক্তব নির্মাণ করার জন্য পাগল হয়ে গেছেন না? মাদ্রাসা নির্মাণ করার জন্য পাগল হয়ে গেছেন না? বলি, আপনাকে ইসলাম শিখাইছে কে? আপনি কি ইসলাম শিখেছেন? হতদরিদ্র, দরিদ্র, দরিদ্র বেকার যুবককে আপনি অর্থ দিয়ে সহযোগিতা না করে মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, মক্তব নির্মাণ, এটা ইসলামের আওতায় পড়ে না। ভালোভাবে কোরআন অধ্যয়ন করুন, হাদিস অধ্যয়ন করুন, রাসূল এবং নবী রাসূলদের জীবনী পড়ুন, কোরআন শরীফ অর্থসহ পড়ুন, তখন মর্ম বুঝবেন আমি কি বলতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।